পবিত্র রমজান মাস এলেই মুসলিমদের মধ্যে রোজা বা সওম রাখার বিশেষ আগ্রহ দেখা যায়। তবে আপনি কি জানেন, ইসলাম ধর্মের এই গুরুত্বপূর্ণ ইবাদত শুধুমাত্র আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, এটি বৈজ্ঞানিকভাবেও দেহ ও মনের জন্য অত্যন্ত উপকারী। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে রোজা শরীরের বিপাকীয় কার্যক্রম নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং মানসিক প্রশান্তি আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জানা অজানার আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে রোজা আমাদের শরীর ও মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং এটি কিভাবে সুস্থ জীবনযাত্রার জন্য সহায়ক হতে পারে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। প্রাচীনকাল থেকেই উপবাসের চর্চা বিভিন্ন সংস্কৃতি ও ধর্মে প্রচলিত রয়েছে। ইসলাম ধর্মে এটি সংযম ও আত্মশুদ্ধির মাধ্যম হিসেবে পরিচিত হলেও আধুনিক বিজ্ঞান একে স্বাস্থ্যের উন্নয়নে এক কার্যকর কৌশল হিসেবে ব্যাখ্যা করেছে। ডিটক্সিফিকেশন ও হজমতন্ত্রের বিশ্রাম। রোজার মাধ্যমে শরীরের অপ্রয়োজনীয় ও ক্ষতিকর টক্সিনগুলো প্রাকৃতিকভাবে বের হয়ে যায়। দীর্ঘ সময় খাদ্য ও পানীয় গ্রহণ থেকে বিরত থাকার ফলে লিভার, কিডনি এবং অন্যান্য অভ্যন্তরীণ অর্গানগুলো বিশ্রাম নিয়ে নিজেকে পুনরুদ্ধার করতে পারে। হজমতন্ত্রের উপর চাপ কমায়, ফলে হজম শক্তি উন্নত হয় এবং অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা হ্রাস পায়। ওজন কমানো ও বিপাকীয় প্রক্রিয়ার উন্নয়ন। দীর্ঘ সময় উপবাসের ফলে শরীর গ্লুকোজের পরিবর্তে জমে থাকা ফ্যাট থেকে শক্তি উৎপাদন করতে শুরু করে। এই প্রক্রিয়াকে কিটোসিস বলা হয়, যা ওজন কমাতে সহায়ক এবং শরীরের মেটাবলিজম উন্নত করে। অটোফেজি ও কোষ পুনর্গঠন। জাপানি বিজ্ঞানী ইউশিনোরি ওসুমি দু হাজার ষোলো সালে নোবেল পুরস্কার লাভ করেন অটোফেজি প্রক্রিয়া গবেষণার জন্য, যেখানে দেখা যায় উপবাস শরীরের পুরাতন ও ক্ষতিগ্রস্ত কোষগুলো ধ্বংস করে এবং নতুন কোষ গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত করে। এটি ক্যান্সার ও আলঝেইমারের মতো রোগ প্রতিরোধে সহায়তা করে। রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমানো। দু হাজার উনিশ সালে নিউ ইংল্যান্ড জার্নাল অব মেডিসিনে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, রোজার মাধ্যমে ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি পায় এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস পায়। পাশাপাশি এটি কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের সম্ভাবনা কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। দীর্ঘ সময় উপবাস করলে শরীর নতুন শ্বেত রক্তকণিকা তৈরি করে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। দু হাজার চোদ্দ সালে সেল স্টেম সেল জার্নালে প্রকাশিত এক গবেষণায় প্রমাণিত হয়েছে যে উপবাস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শক্তিশালী করে তোলে।
মানসিক স্বাস্থ্য ও স্ট্রেস নিয়ন্ত্রণ। রোজা রাখার ফলে কর্টিজল নামক স্ট্রেস হরমোনের মাত্রা কমে, যার ফলে মানসিক চাপও কমে যায়। গবেষণায় দেখা গিয়েছে, উপবাস মস্তিষ্কের নিউরোট্রফিক ফ্যাক্টর বৃদ্ধি করে, যা স্মৃতিশক্তি উন্নত করে এবং হতাশা কমায়। আত্মনিয়ন্ত্রণ ও সহানুভূতির শিক্ষা। রোজা কেবল খাবার গ্রহণ থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণ ও সংযমের অনুশীলন। যখন কেউ ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করে, তখন সে দরিদ্র ও অভাবী মানুষের কষ্ট উপলব্ধি করতে পারে, যা সহমর্মিতা ও মানবিকতা বৃদ্ধি করে। বর্তমান যুগে সুস্থ জীবনযাত্রার জন্য রোজার গুরুত্ব নতুনভাবে আবিষ্কৃত হয়েছে। এটি শুধু ইবাদত নয়, বরং শারীরিক ও মানসিক সুস্থতার জন্যও এটি অত্যন্ত কার্যকর। তবে রোজার উপকারিতা পুরোপুরি পেতে হলে সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। ইফতার ও সেহরির সময় পুষ্টিকর খাবার গ্রহণ, পর্যাপ্ত পানি পান এবং ভাজা পোড়া খাবার এড়িয়ে চলাই রোজার স্বাস্থ্য উপকারিতা নিশ্চিত করতে পারে। দর্শক, আপনি কি আগে জানতেন রোজার এত বৈজ্ঞানিক উপকারিতা রয়েছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। জানা অজানার আরও নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।